আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার এই ছোট্ট লিটিল প্রিন্সেস বুনুটার বার্থডে। আমরা সবাই মিলে বার্থডেতে প্রচুর মজা করেছি। সারাদিন কি কি করলাম ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। ফার্স্টে আমি ইন্ট্রো দিচ্ছি, হ্যালো সবাইকে, আমার এই ছোট্ট ব্লগটাতে সবাইকে welcome. আমার বুনু তোমাদের সবাইকে কিছু বলতে চাই, শুনে নাও সে কি বলতে চায়।
আজকে আমার হ্যাপি বার্থডে বলো।
আসলে ও এতটাই এক্সাইটেড যে ও ঠিকঠাক করে সেটা বলতেও পারলো না, প্রচন্ড এক্সাইটেড ছিল।
কি কি আনছিস দেখা?
অনেকদিন পর ওর এরকম বড় করে একটা birthday celebration করছে আমরা সবাই মিলে। এবার ও দেখাবে ও বার্থডেতে অ্যাকচুয়ালি কীরকম ডেকোরেশন চায়। আসলে আমরা নর্মালি হচ্ছে যে এরকম ডেকোরেশন করি বা টিভিতে দেখায়, ওর খুব শখ যে সেরকম ডেকোরেশন হবে, মানে অনেকগুলো চকলেট কেক যা যা আছে সব কিছু কেকের পাশে থাকবে।
ওই চট চটটা সরাও। হুম,
তো সেটাই দেখাচ্ছি কি কি আছে ওর কাছে, ঠিক আছে? চলো আমরা দেখে নিই। দেখো এতগুলো চকলেট নিয়ে এসছে ওর, ওর নাকি সবগুলোই লাগবে।
আর কি আছে? আর আর কি আছে? এটা কি বিঙ্গো? আর আচ্ছা লেজ। আচ্ছা এটা কি? এটা ঝাড়বাতি, ওটা মোমবাতি। ঠিক আছে, এবার সব রেখে দাও। থাকো।
আমি ওকে বললাম সবকিছু ঠিকঠাক করে রেখে দিতে। আর এইদিকে চলে এসেছি, এইদিকে পুরো রাত্রে যে রান্নাটা হবে, চিকেন রান্না হবে, আরো অনেক কিছু হবে, সেটা সেটিং সেট আপ চলছে। আর এর মধ্যে কিন্তু সন্ধেটা প্রায় হয়ে গেছে, বার্থডেটা বেসিক্যালি রাত্রেই হবে। আর এখানে বার্থডে কাল বসে আছে, ও কি বলছে চলো শুনে নিই।
বার্থডে গার্ল, বার্থডে গার্ল কি করছো? কার্টুন দেখছো? হাই বলে দাও।
এবার তোমাদেরকে দেখাই একটু মেনুটা আজকে কি কি হচ্ছে। এখানে কড়াইয়ে দুধ চাপিয়েছে মা, মাই বেসিক্যালি পুরো রান্নাটা করছে, আমার মা মানে বার্থডে গার্লের বড় মা বা জেঠিমা বলতে পারো। অলরেডি ডালটা হয়ে গেছে, আর এখানে কড়াইতে দুধ চাপিয়ে মা পায়েসটা রান্না করে ফেলছে। ডাল পায়েস মেবি তার সাথে পাঁপড় ভাজা, আর হচ্ছে ওদিকে কাকিমা মানে যে আমার বোনু তার মা রুটির সরি রুটি না লুচি হবে, লুচির জন্য আটা মাখছে। আর এখানে দেখো বেলুনগুলো ফোলাতে আমরা ব্যস্ত হয়ে গেছি, ঠিক আছে। বেলুনগুলো একজন পাশের বাড়ি এক ভাই ফুলিয়ে দিচ্ছিল, পাশের বাড়ি ভাই আর আমি দুজনে মিলে ফুলিয়েছি। আর ঠিক রান্নাঘরের সামনেটাতে বেলুনগুলো ডেকোরেশন করেছি। আর ওর খুব শখ ছিল আমার মেকআপের জিনিসগুলো দিয়ে ও মেকআপ করবে, সেই জন্য ওকে হালকা পাতলা একটু মেকআপ করিয়ে দিয়েছি।
হাসো একটু, হাসো,
দেখো কেমন লাগছে, ও কিন্তু ভীষণ খুশি মেকআপ করে, ওর খুবই শখ আমার মেকআপ দিয়ে সাজার, তো ওকে একটু মেকআপ করিয়ে দিয়েছি। আর ডেকোরেশনটা মোটামুটি করে দিয়েছি, খুব একটা ভালো হয়নি, তবু তোমরা জানিও কেমন লাগছে। আর এই যে পাশে ওয়ালের পেন্টিং পেন্টিংটা দেখছো, এটা কিন্তু আমার ভাই করেছে, মানে আমার কাকুর ছেলে। আর এই পুরো বিল্ডিংগুলো আমি ডেকোরেট করেছি। এবার কেক কাটিংয়ের পালা। দেখো সব কিছু যা যা এনেছিল আমি ভালো করে সাজিয়ে সব কিছু দিয়েছি। কেকটা স্পেশালি ওর খুব পছন্দ, আর তার সাথে এত রকমের মিষ্টি, এর মধ্যেও কিছুই খাবে না, কারণ ও একদমই মিষ্টি খায় না। আর তার পাশাপাশি ও যা যা চেয়েছিল, মানে চকলেট থেকে শুরু করে বিঙ্গো, কুরকুরে যা যা এনেছিল সবগুলোই কিন্তু আলাদা করে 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 প্লেটে কিন্তু সাজিয়ে দিয়েছি।
দিকে তাকাও। হ্যাপি? ঠিক।
এবার ও মানে অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে যে কখন কেকটা কাটিং হবে। তো ফাইনালি এবার কেক কাটিং এর পালা। আশেপাশে থেকে অনেক ছোট ছোট বাচ্চা কাচ্চারা এসেছে। এবার আসছি কেক কাটিং এর জন্য। সবাই একদম রেডি হয়ে গেছে, বাচ্চা কাচ্চা যারা আছে, ছোট ছোট যাদেরকে ও ইনভাইট করেছিল, মানে ওর বন্ধু বান্ধবী যারা ছিল তাদেরকে। তো সবার ফার্স্টেই আমার আমার ঠাকুমা ওকে ধান দুবলো দিয়ে আশীর্বাদ করছে। ও কিন্তু দাঁড়িয়ে আছে অনেকক্ষণ, দাঁড়িয়ে থেকে লাস্টের দিকে টায়ার্ড হয়ে গেছিলো যে সবাই আশীর্বাদ করছে আর ও ততক্ষণ ধরে দাঁড়িয়েই ছিল। এবার দেখো আরেকটা মজার বিষয়, ঠাকুমা কিন্তু ওকে পায়েস খাইয়ে দিচ্ছিল। ও বেশ খাচ্ছিল, কিন্তু ও মানে লক্ষ্য রাখছিল যে ওর লিপস্টিকটা উঠে যাচ্ছে কিনা, ঠিক আছে। মানে দেখো মানে এইটুকু বাচ্চা আর ওর মানে অ্যাক্টিভিটিসগুলো পুরো পাকা পাকা, ঠিক আছে। ও যখনই কোথাও কোথাও যাবে লিপস্টিক দিয়ে বারবার শুধু আমাকে দেখতে বলবে, দিদি দেখ তো আমার লিপস্টিকটা আছে কি নেই, আছে কি নেই, ঠিক আছে, এরকম করতো। তো ও খাচ্ছে আর দেখছে যে লিপস্টিকটা উঠে গেল কিনা। আর আমার ঠাকুমা কিন্তু মজা করে ওর কাছে ওর গিফটগুলো চাইছিল, বাট ও কিছুতেই দিতে রাজি নয়। ও ও যে কটা গিফট পাচ্ছিল সেগুলো কিন্তু খুব যত্ন সহকারে দেখো নিজেই রাখছিল, মানে কাউকে কিছু গিফট দেবে না, ও সব কিছু ও একাই নেবে এই রকম টাইপের। যদিও পরে প্রত্যেকটা যারা যারা এসেছিলো ওর বন্ধু বান্ধবীগুলো আশেপাশের বাড়ি থেকে সবাইকে প্রত্যেককে চকলেটগুলো ভাগ করে দেওয়া হয়েছিল, ডিস্ট্রিবিউট করা হয়েছিল। তো ও নর্মালি মিষ্টি খায় না, বাট পায়েসও খুব একটা ভালোবাসে না, ইচ্ছে হলে খায়, না হলে খায় না। কিন্তু কেক কাটার এক্সাইটমেন্টে কিন্তু ও তাড়াতাড়ি মানে খেয়ে নিচ্ছিলো, যে যা খাওয়াচ্ছিল ও তাড়াতাড়ি খেয়ে নিচ্ছিল, ঠিক আছে। তো বেশ মজা হয়েছিল, কারণ মানে বুনুর এটা ফোর্থ বার্থডে আর এটাই এত বড় করে সেলিব্রেশন করা হয়েছে। ফার্স্ট বার্থডেটা আমি সেলিব্রেশন করেছিলাম, বাট ও তখন কেক কাটতে শেখেনি, একদম ছোট ছিল। আর তখন মানে কি বলবো, তখন এতটা বড় করে করা হয়নি। তো ওর ফার্স্ট বার্থডেটা অনেকটা বড় করে করা হয়েছিল একমাত্র ওর জেদের জন্যই। আসলে টিভিতে দেখে সবাইকে birthday celebration করতে, তো সেই জন্য ওর খুব শখ ছিল এইভাবে মানে একটু বড় করে বা সবাই আশীর্বাদ করবে, কেক কাটিং করবে, তো সেইভাবে সেলিব্রেশন করার। তো ওর শখ পূরণের জন্যই এই বিশেষ করে এই বড় করে birthday celebration করার। ন্যাচারালি আমাদের বাড়িতে ছোট থেকে কারো বার্থডে হয় না, মানে আমাদের আমরা যখন ছোট ছিলাম, আমরা ছোট থেকে বড় হয়েছি, কোনোদিনও কারো birthday celebration হয়নি। আমি বড় হয়ে স্টার্টিং করেছি এই কেক কাটিংটা। মানে আমি যবে থেকে মানে নিজের নিজেরটা নিজে দেখছি সেদিন থেকেই নর্মাল কাকুর ছেলেদের নর্মালি কেক, কাকিমা শুধু কেক আর কেক তো আনা হতো না, শুধু পায়েস আর লুচি বানিয়ে খাইয়ে দিত। আর বাট আমি যবে থেকে নিজের পায়ে দাঁড়িয়েছি তবে থেকে আমি এই ওদের বার্থডেতে যদি অ্যাটেন্ড থাকতাম তাহলে কিন্তু কেকটা নিয়ে আসতাম। আর তারপর থেকে এই কেক কাটিং বা সেলিব্রেশনটা হতো। এবার ও পেয়ে গেছে একটা সোনার কানের, ওর মা বাবা ওকে গিফট করেছে একটা সোনার কানের, ও কিন্তু বড্ড খুশি। দেখেছো প্রত্যেকটা গিফট কিন্তু নিজে হাতে রাখছে, ঠিক আছে। আর ও দাঁড়িয়ে থাকতে আর পারছিল না, সেই জন্য জাস্ট বসিয়ে দিলাম ওকে, কারণ ও দাঁড়িয়ে থেকে থেকে পা ব্যথা হয়ে গেছিলো ওর। আর মানে যা যা গিফট পাচ্ছে ও নিজে নিজেই রাখছিল। লাস্টের দিকে যদিও আমি হ্যান্ড ওভার করেছিলাম, কারণ টাকা পয়সা দিচ্ছিল, ওগুলো হারিয়ে যেতে পারে, সেই জন্য আমি ওর কাছ থেকে নিয়ে আমার কাছে রেখে দিয়েছিলাম। এবার মোটামুটি সবার আশীর্বাদ কমপ্লিট। এবার যারা ওর ছোট ছোট বন্ধু বান্ধবী এসছে সবাই নিজের নিজের গিফট ওকে দিচ্ছে, যারা যারা ওর জন্য গিফট নিয়ে এসছে, ঠিক আছে। আর আমি ফটাফট ওই গিফটগুলো সাইড করে দিচ্ছিলাম যাতে ও ধরতে অসুবিধা না হয়। আর ও অনেকক্ষণ ধরে কেকের জন্য ওয়েট করছিল বলে আমরা আর আশীর্বাদ টাশীর্বাদগুলো আপাতত বন্ধ করে দিলাম যে অনেকটা হয়েছে থাক, এবার ও কেক কাটিংটা করুক, নাহলে এরপরে ঘুমিয়ে যেতে পারে। তো সেই জন্য আমি ফার্স্ট ওর ক্যান্ডেলটা জ্বালিয়ে দিলাম। আর ও কিন্তু দেখছো কেমন ওয়েট করছে মানে কেক কাটিং এর জন্য, ও ভীষণ এক্সাইটেড ছিল কেক কাটিং করার জন্য।
তুমি একবারে কি একশো টাকা খাইতে দিছিলা? বলে একশো টাকা খাইতে দিছিলা একদিন।
কেক কাটিং এর পর্ব প্রায় শেষ। ওকে বলেছিলাম যে সবাইকে খাইয়ে দিতে, বাট ও খাইয়ে দিতে পারছিল না বলে আমি কিন্তু ওর বন্ধুদের সবাইকে খাইয়ে দিলাম অ্যাট লাস্ট। আর তারপরে কিন্তু আমাদের পুরো ডিনারের জন্য যারা যারা এসেছিলো, যাদেরকে ইনভাইট করা ছিল, সবাই একসাথে বসে গেছিলো। Thank you পুরো ভিডিওটা দেখার জন্য। বুনুকে অনেক ভালোবাসা দিও।